হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। কেপি মেন্স দু হাজার ছাব্বিশের জন্য আমরা ক্লাস করছি। আজকে ছয় নম্বর ক্লাস। তোর নিচে ডেসক্রিপশন বক্সে বাকি ক্লাসগুলো পেয়ে যাবে তুমি। পরিমিতি থেকে থাকছে কিছু অঙ্ক। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন, একটি জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, যদি তার ক্ষেত্রফল আটশো চৌষট্টি বর্গমিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? দেখো খেয়াল করো, এটা যদি একটা আয়তকার জমি হয়, প্রস্থ যদি এক্স হয় তো দৈর্ঘ্য হবে থ্রি এক্স, তিন গুণ। আমরা কি জানি? আমরা জানি দৈর্ঘ্য থ্রি এক্স আর প্রস্থ এক্স, এই দুটি গুণ করলে ক্ষেত্রফল পাই আটশো চৌষট্টি। ঠিক আছে, চলো এই তিন দিয়ে যদি আমি এটা কেটে দিই তো তিন দুই ছয় থাকে দুই ছাব্বিশ, তিন আট চব্বিশ, দুই চব্বিশ, তিন আট চব্বিশ, এটা পাচ্ছি। দুটি এক্স আছে, তার মানে বলতে পারি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এটা দুইশো কত অষ্টআশি আছে, ঠিক আছে। এদিকে আমি যদি বর্গ তুলে দিই তাহলে এদিকে রুট হয়ে যাবে দুইশো অষ্টআশি, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু আমরা কি পাবো? দেখো একশো দুইশো অষ্টআশিকে আমরা বলতে পারি টু ইন্টু একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের রুট করলে বারো বেরিয়ে আসবে আর দুই থেকে যাচ্ছে ভেতরে, তো রুট টু। এটা হচ্ছে কার মান? এক্স এর মান। তার মানে আমরা প্রস্থ পাচ্ছি বারো রুট টু। আমাকে চেয়েছে থ্রি এক্স এর মান, তার মানে থ্রি ইন্টু বারো রুট টু, এটা হবে আমাদের দৈর্ঘ্য, অর্থাৎ ছত্রিশ রুট টু, এইটা হচ্ছে দৈর্ঘ্য। অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ মিটার এবং প্রস্থ আট মিটার, এই আয়তক্ষেত্রের দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? একটা আয়তক্ষেত্র রয়েছে যার দৈর্ঘ্য বলেছে পঁচিশ আর প্রস্থ আট। পঁচিশ আর আট যদি করে দাও তো দুইশো, এইটা হচ্ছে ক্ষেত্রফল। এর ডাবল ক্ষেত্রফল বিশিষ্ট, মানে একটা বর্গক্ষেত্র আছে, কি বলেছে দেখো, এই আয়তক্ষেত্রের দ্বিগুণ ক্ষেত্রফল, তো দুশোর দ্বিগুণ কত হবে? চারশো। তাহলে একটা বর্গক্ষেত্র আছে যার ক্ষেত্রফল হচ্ছে চারশো, তাহলে ক্ষেত্রফল চারশো হলে এর পরিসীমা কত? দেখো প্রথমত বাহু বের করতে হয়, একটা বর্গক্ষেত্রে বাহু কি হয়? রুট ক্ষেত্রফল, মানে হচ্ছে বাহু, বাহু হচ্ছে কুড়ি। তো বাহু যদি কুড়ি হয় তো পরিসীমা কত হবে? দেখো বর্গক্ষেত্রের চার ইন্টু বাহু হয়ে যায়, চার ইন্টু বাহু মানে আশি, এটাই হবে ক্ষেত্রফল, অপশন বি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল দু হাজার আটচল্লিশ বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? দেখো একটা বর্গাকার পার্ক রয়েছে, এর ক্ষেত্রফল কি দেওয়া আছে? দুই হাজার আটচল্লিশ। বলতো বাহু কত হবে? দেখো আমরা সকলেই জানি যে বর্গক্ষেত্র যদি হয় তো রুট ক্ষেত্রফল করে দাও, আমরা বাহু পেয়ে যাব দু হাজার আটচল্লিশ। আচ্ছা দু হাজার আটচল্লিশকে আমরা বলতে পারি হাজার চব্বিশ ইন্টু দুই, তাই না?
হাজার চব্বিশ মানে কার বর্গ? বত্রিশের বর্গ, আর রুট টু থেকে যাচ্ছে, এটা বাহু, তো বাহু হচ্ছে বত্রিশ রুট টু। যদি কর্ণ আমাকে চায়, আচ্ছা কর্ণ কি হয় জানো? কর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রে কর্ণ মানে হচ্ছে বাহু ইন্টু রুট টু। তো বাহু তো আমার জানা আছে বত্রিশ রুট টু, এটা তো পেলাম আমরা, আর ইন্টু রুট টু আছে, ঠিক? তাহলে আমরা পাচ্ছি বত্রিশ into root two root two গুণ করলে দুই হয়, তার মানে চৌষট্টি, তার মানে কর্ণ হবে চৌষট্টি। ক্লিয়ার? তো অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত হবে? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবসময় মনে রেখো, কারো যদি ফর্মুলা মনে না থাকে তো দৈর্ঘ্য আর প্রস্থ দুটি সেম করে নেবে, দৈর্ঘ্য প্রস্থ দুটি সেম করবে। এটাও একটা আয়তক্ষেত্র, যদিও বর্গক্ষেত্র, এর একটা নাম আছে নির্দিষ্ট, কিন্তু তবুও এটা আয়তক্ষেত্র বলা যায়, কোনো অসুবিধা নেই, কারণ প্রত্যেকটি বর্গক্ষেত্রই আয়তক্ষেত্র। তো এর ক্ষেত্রফল কত? একশো। এখন বাহুকে দ্বিগুণ করে দাও, মানে বাহু যদি কুড়ি হয়ে যায়, এটা কুড়ি এটা কুড়ি, তাহলে এর ক্ষেত্রফল হবে চারশো। কত গুণ হবে? একশো থেকে চারশো, চার গুণ হবে, তাই না? চার গুণ হবে, অপশন সি উত্তর। যদি বলতো কত গুণ বাড়বে, তাহলে তিন গুণ বাড়বে, এক গুণ ছিল চার গুণ হবে, তার মানে তিন গুণ বাড়বে আর চার গুণ হবে, এটা মনে রেখো। চলো নেক্সট কোশ্চেন। এই যে আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে পনেরো মিটার ও বারো মিটার, বাইরের দিকে দুই মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? দেখো একটা আয়তক্ষেত্র যদি আমরা এইভাবে আঁকি, এর দৈর্ঘ্য হচ্ছে পনেরো আর প্রস্থ হচ্ছে বারো, বাইরের দিকে দু মিটার চওড়া, মানে এদিকে দু মিটার বেড়ে যাবে, এদিকে দু মিটার বেড়ে যাবে, তাই না? চওড়াটা এইভাবেই তো হয়, খেয়াল করো, এদিকে এক মিটার বেড়ে গেল, এদিকে এক মিটার বেড়ে গেল, মানে এটা বারো ছিল হয়ে যাবে চোদ্দ। আর লম্বালম্বি এটাই তো এক মিটার বেড়ে গেল, এদিকে এক মিটার বেড়ে গেল, মানে দুই বেড়ে গেল, মানে এটা হয়ে যাবে সতেরো। তাহলে তুমি যদি পুরোটার ক্ষেত্রফল বের করো রাস্তা সহ পুরোটা বড়টা, তাহলে হবে সতেরো ইন্টু চোদ্দ মাইনাস ভেতরের জমিটার যদি ক্ষেত্রফল বাদ দাও পনেরো ইন্টু বারো, বাস, তাহলে তো রাস্তা পড়ে থাকবে, তাই না? চলো আমরা কাটাকাটি, আহ চোদ্দ সাত আটানব্বই আট নয় থাকে, চোদ্দ একে চোদ্দ আর নয় হচ্ছে তোমার তেইশ, তার মানে দুইশো আটত্রিশ, পনেরো বারো হচ্ছে একশো আশি, তাহলে এদিকে কুড়ি আর আটত্রিশ তার মানে হচ্ছে আটান্ন। হম আমি কি ভুল করলাম কোথাও? আচ্ছা বেশ, ভুল তো কোথাও করেছি মনেই হচ্ছে, নাহলে বের হবে না কেন? ওকে, দু মিটার চওড়া রাস্তা আছে, দু মিটার চওড়া তো আমি ভুল করে ফেলেছি, এটা দুই মিটার করে আমাদের বাড়বে, ঠিক আছে, আমি চার মিটার বাড়িয়ে দিয়েছি। দেখো ব্যাপার হচ্ছে এখানে এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে বারো, তো যদি দুই মিটার করে বাড়ে তো মোট চার মিটার বাড়বে, হ্যাঁ এক মিটার করে নয়, এদিকে দুই মিটার বাড়বে, নিচে দুই মিটার বাড়বে, চার বেড়ে যাবে, মানে এটা হয়ে যাবে ষোলো, আর এদিকে দুই এদিকে দুই, মানে এটা চার বেড়ে গেলে এটা হবে উনিশ, তাহলে রাস্তা সহ উনিশ ইন্টু ষোলো মাইনাস, আর ভেতরটা অবশ্যই পনেরো ইন্টু বারো, এটা তো জানি আমরা। ওকে, এবার ঠিক আছে, ঠিক আছে। তো ষোলো নয় কত হবে? ষোলো নয় একশো চুয়াল্লিশ, সরি হ্যাঁ একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ চার হাতে চোদ্দ থাকবে, আর চোদ্দ তিরিশ, তিনশো চার মাইনাস একশো আশি, তার মানে কুড়ি চব্বিশ, একশো চব্বিশ, এটাই হবে উত্তর। অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেন। প্রশ্ন দেখো, প্রশ্ন বলেছে একটি বর্গাকার বাগানের বাহু পাঁচ গুণ করলে ক্ষেত্রফল কত গুণ হবে? একটি বর্গাকার বাগানের বাহু পাঁচ গুণ করলে, তো খেয়াল রাখবে বাহু যদি এক্স গুণ হয় ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার, আর বাহু যদি ফাইভ এক্স হয় তো এটা হয়ে যাবে পঁচিশ এক্স স্কোয়ার, তাই না? ফাইভ এক্স এর স্কোয়ার যদি করো, এক্স থেকে এক্স স্কোয়ার, তো ফাইভ এক্স থেকে ফাইভ এক্স স্কোয়ার মানে পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে কত গুণ হবে? এক গুণ থেকে পঁচিশ গুণ হবে, এক গুণ থেকে পঁচিশ গুণ হবে। যদি বলতো কত গুণ বাড়বে, এক গুণ থেকে পঁচিশ গুণ মানে চব্বিশ গুণ বাড়বে, ঠিক আছে? কিন্তু আমাকে চাই না, আমাকে কত গুণ হবে চেয়েছে, তো পঁচিশ গুণ হবে। নেক্সট, দুটি ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে, দুটি ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে, ওকে, একটা অনুপাত দেওয়া আছে টু is to five এবং উচ্চতার অনুপাত দেওয়া আছে থ্রি is to seven. ভূমি কত হবে? একটা জিনিস মনে রেখো, ভূমি, এটা মনে রেখো, ঠিক আছে, ভূমি ইন্টু উচ্চতা সমান সমান ক্ষেত্রফল। এই জিনিসটা যাদের মনে থাকবে তারা কিন্তু অ্যান্সার বের করতে পারবে খুব ইজিলি, ঠিক আছে? এবার দেখো ভূমি আমাকে চেয়েছে, উচ্চতাটা বলা আছে, উচ্চতা কত বলা আছে? থ্রি সেভেন, মানে থ্রি বাই সেভেন, উচ্চতা হচ্ছে থ্রি বাই সেভেন। ক্ষেত্রফল কত আছে? ক্ষেত্রফল টু বাই ফাইভ, এটা দেওয়া আছে। বুঝতে পারছো আমি কি লিখলাম? তাহলে দেখো এই আমি একটু ভালো করে লিখি, ভূমি ইন্টু দেওয়া আছে থ্রি বাই সেভেন, এটা উচ্চতা, সমান সমান ক্ষেত্রফল দেওয়া আছে টু বাই ফাইভ। এটা ভগ্নাংশে লিখবে, মনে থাকবে, ভগ্নাংশে লিখবে। তাহলে ভূমি কত হচ্ছে? ভূমি হবে দেখো টু বাই ফাইভ থেকে যাবে, এইটা এদিকে আসলে উল্টে যায় সেভেন বাই থ্রি হয়ে যাবে, তার মানে হয়ে যাবে চোদ্দ ডিভাইডেড বাই পনেরো, তার মানে চোদ্দ অনুপাত পনেরো। ওকে, ঠিক আছে, তো অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেন। বলা হয়েছে একটি ত্রিভুজের ভূমি তিরিশ পার্সেন্ট আর উচ্চতা দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে শতকরা কত বৃদ্ধি পাবে? দেখো ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজ বলুক বা যে কোনো টু ডি ক্ষেত্রে বলুক না কেন, দুটি জিনিস যদি বাড়বে তাহলে ক্ষেত্রফল কি হারে বাড়বে, সাকসেসিভ মেথড ইউজ করবে। দুটি বৃদ্ধি বলেছে মানে এই দুটি যোগ করে দেবে, যোগ করলে হচ্ছে চল্লিশ প্লাস তিরিশের দশ পার্সেন্ট তিন বা দশের তিরিশ পার্সেন্ট তিন, একই জিনিস। তো এই তিরিশের দশ পার্সেন্ট তিন, তিন যোগ করে দিলে মানে তেতাল্লিশ, এটাই হয়ে যাবে উত্তর। ঠিক আছে, প্রথম কাজ হবে তিরিশ আর দশ দুটি বেড়ে যায় তো যোগ করে দেবো। এবার দুটি বৃদ্ধি পায় মানে তিন নম্বরটাও প্লাস হবে, খেয়াল থাকবে। আর দুটি যদি মাইনাস হতো তাও প্লাস হতো, কিন্তু আলাদা চিহ্ন থাকলে একটা প্লাস একটা মাইনাস, তখন কিন্তু মাইনাস হবে। ওকে, এবার তিরিশের দশ পার্সেন্ট তিন হয়, তার মানে মোট তেতাল্লিশ হবে। আশা করছি এগুলো তুমি জানো।
কারণ মেন্সের জন্য ক্লাস করছো মানে এগুলো জানতে হবে। এটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ আঠেরো সেমি হলে ক্ষেত্রফল কত? দেখো সমকোণী সমদ্বিবাহু এর অতিভুজ মানে কর্ণ আঠেরো। এবার খেয়াল করো, এটা যদি একটা বর্গক্ষেত্র আমরা আঁকি, সমদ্বিবাহু মানে এই বাহুটা এই বাহুটা সমান, সব বাহু তো সমান, তাই না? ক্ষেত্রফল কত হবে? বাহু কত হবে? বাহু হবে আঠেরো বাই রুট টু, এটা বাহু হবে, মনে থাকবে? আঠেরো বাই রুট টু এটা বাহু হবে, ঠিক আছে? কারণ আহ একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের বাহু মানে হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই রুট টু, অতি ডিভাইডেড বাই রুট টু, ঠিক আছে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে। বা যদি বর্গক্ষেত্র বলতো তাহলে বাহু কর্ণ ডিভাইডেড বাই রুট টু, এটাই তো বাহু। যদি তুমি একটা বর্গক্ষেত্র কল্পনা করো, ধরো একটা বর্গক্ষেত্র, তাহলে এই অতিভুজটা অ্যাকচুয়ালি কর্ণ, আর বাহুটা তো বাহু হবেই, তো কর্ণ আঠেরো, তাহলে বাহু হবে রুট টু দিয়ে ভাগ করলে বাহু হয়, ঠিক আছে? একই জিনিস, নিয়ম তাই। এবার এর ক্ষেত্রফল কত হবে? আচ্ছা ক্ষেত্রফল জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি আর উচ্চতা দুটোই সমান, তাই না? এর ভূমি উচ্চতা দুটোই সমান। এবার দেখো এটা দুই, দুই দিয়ে আঠেরো কাটলে নয়, আর রুট টু রুট টু মানেও তো দুই, দুই দিয়ে এটা কাটলেও তো নয়, তাহলে নয় নয় একাশি, এটাই তো আমাদের উত্তর। অ্যান্সার হবে অপশন এ। সহজ না? চলো নেক্সট কোশ্চেন। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল একশো রুট থ্রি বর্গ সেমি হলে তার পরিসীমা কত? দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? Root three by four into বাহু স্কোয়ার। এইটা সমান বলা আছে একশো রুট থ্রি। দেখো রুট থ্রি রুট থ্রি উপরে কেটে যাবে, এই চার এদিকে গুণ হয়ে যাবে, তাহলে এ স্কোয়ার সমান চার আর একশো গুণ হলে হয়ে যাবে চারশো, তাই না? তাহলে এ কি হবে? এ হবে রুট চারশো, তার মানে কুড়ি। এটাই তো আমাদের উত্তর বাহু। আচ্ছা পরিসীমা চেয়েছে, তো সমবাহু ত্রিভুজ মানে তিনটি বাহু, আর তিনটি বাহু মানে বাহু ইন্টু থ্রি অর্থাৎ ষাট, এটা হবে পরিসীমা। তো অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? পরিমিতি থেকে কোশ্চেন কিন্তু খুব আসবে, একটু খেয়াল রেখো। আচ্ছা কেপি মেন্স অলরেডি শুরু হয়ে গিয়েছে সাতাশ তারিখ থেকে। তোমরা যদি কেপি মেন্স এর জন্য ভর্তি হতে চাও তাহলে এই যে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারে। এখানে লাইভ ক্লাস হচ্ছে গুগল মিটে, এছাড়া রেকর্ডেড ক্লাস, পিডিএফ ফাইল এই সমস্ত পাচ্ছ। দুইশো নিরানব্বই টাকা হচ্ছে কোর্স ফি, একবার মাত্র দিতে হয়। একবার দিয়ে তুমি পুরো ডিটেলস চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক পেয়ে যাবে এবং অ্যাডভান্স অঙ্ক পাবে, ঠিক আছে? এখানে আমি অ্যাডভান্স অঙ্ক নিয়ে আলোচনা করব, আমি তোমাদেরকে চেষ্টা করব যতটুকু পারা যায় অ্যাডভান্স অঙ্ক, কারণ মেন্সে কিন্তু অ্যাডভান্স অঙ্ক আসবে, তো একটু খেয়াল রেখো। Okay, thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই, ভালো থেকো সবাই।